সিলেটের প্রবেশদ্বার খ্যাত ক্বীন ব্রিজ হলো বাংলাদেশের সিলেট শহরের মধ্য দিয়ে প্রবাহিত সুরমা নদীর উপর স্থাপিত একটি লৌহ নির্মিত সেতু। আসাম প্রদেশের তৎকালীন ব্রিটিশ গভর্নর মাইকেল কিনের নামে নামাঙ্কিত এই ব্রিজটির পাদদেশেই আপনারা দেখতে পাচ্ছেন যে নান্দনিক স্থাপত্য শৈলীর সিলেট সার্কিট হাউসের অবস্থান। আর এর অন্য পাশে সুরমা নদীর পাড়ের এই সিঁড়ি বাঁধানো ঘাটলার উপরেই যে দৃশ্যমান গড়িটি, সেটিও কিন্তু সিলেটের একটা ঐতিহ্যবাহী নিদর্শন এবং সেটি আসলে ব্রিটিশ যে রাজত্ব বা ব্রিটিশ ভারতীয় যে শাসন ব্যবস্থা তার একটা নিদর্শন হিসাবেই কিন্তু আজও টিকে আছে। এবং সিলেট শহরে প্রবেশ করতে হলে আপনাকে এই ব্রিজটি আসলে পার হতেই হবে। কার্যত আসলে এই সুরমা নদী পার না হলে আপনি শহরে, সিলেট শহরেই কিন্তু ঢুকতে পারবেন না, কারণ সিলেটের যে বাস স্ট্যান্ড বা ট্রেন স্ট্যান্ড সবই কিন্তু।